Hello friends, welcome to my channel Dipa happy family, তোমাদের অনেক স্বাগত। তো আজ চলে এসেছি সংক্রান্তির দিন বাবার বাড়ি, সেখানেই শিব পুজো হচ্ছে বলে। তো দেখতেই পাচ্ছ শিব মন্দির থেকে ছবি তুলে নিয়ে আসলাম ভিডিও। তো এখানে সব স্নান করতে বেরিয়ে গেছে ভক্তরা, তো নাচ করতে করতেই স্নান করতে যাচ্ছে তারা। তার ধারালো অস্ত্র নিয়ে খেলা করছে। তখন বাজে 9:30। আর এই গঙ্গায় স্নান করতে এসছে ভক্তরা। এক এক করে স্নান করতে নেমে যাচ্ছে। গোটা রাস্তায় নাচ করতে করতে মণ্ডপ থেকে এসছে, আবার গোটা রাস্তায় নাচ করতে করতে যাবে। তো গঙ্গায় এখন স্নান করতে নেমে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তার এক দল এসে দাঁড়িয়ে আছে, এদিকে নাচ হচ্ছে। তো নিচে এক দল গিয়েছে বলে স্নান করতে, তো তারা উঠে আসবে, তারপরে এরা নামবে। ততক্ষণ এখানে নাচ করে নিচ্ছে। দেখতে পাচ্ছ কত ছোট ছোট বাচ্চাগুলো ছুটেছে সারাদিন না খেয়ে দিয়ে, তারপরে মনে কত জোর ওদের। আর এটা হলো শিব পুজোর ভক্ত। nil Puja র আগের দিন হয়ে গেছে, তো এটা shiv Puja. ছোট ছোট বাচ্চাগুলো সবাই ভক্ত করেছে সারা রাত্রি ধরে। তারা মাঠের মধ্যে মাঠের থেকে
রাত্রি বাজে 12:37।
নাচ করে দিবি তোরা রে।
এই দেখো সব কাঁঠাল চুরি করে নিয়ে যাচ্ছে।
রাত্রি 1টা বাজতে চলছে, তা মেয়ের চোখে ঘুম নেই, দেখো নাচ করে বেড়াচ্ছে।
দেখতে।
আর এদিকে ভক্তরা সব খেলা করছে, শ্মশানের দিকে যাচ্ছে। আর কিভাবে অস্ত্র নিয়ে দৌড়াচ্ছে দেখো, যদি বা পড়ে যায় তাহলে কি অবস্থায় না হবে তাদের। তো শ্মশানের দিকে সব এগিয়ে যাচ্ছে হাজরা খেলবে বলে। আর এদিকে কাঁচা কলার কাত কেটে নিয়ে চলে এসছে বাচ্চারা।
এখন বাজে সকাল 5টা। তো দেখো ঘুম থেকে উঠেছি, উঠে দিয়ে তারপরে কাজ টাজ সেরে নিলাম মাদের বাড়িতে। দিয়ে হাজরা খেলা চলে আসছে বলে দেখবো বলে। তো এই দেখো হাজরার দল চলে আসছে। আর এই দেখো খেলা শুরু করে দিয়েছে ওরা। তো এত সুন্দর দেখতে হয়, তোমরা যদি না দেখো তাহলে বিশ্বাস করবে না। তোমাদের যদি দেখার ইচ্ছা হয় তাহলে চলে আসবে আমার বাবার বাড়ি সংক্রান্তির দিন, সেখানেই হাজরা খেলা দেখতে পাবে। এটা প্রত্যেক বছরই হয়। এটা বাজরাংবালি মন্দির। তো তারপর হাজরা খেলা দেখার পর চলে যাচ্ছে বাজরাংবালি মন্দির পাস করে তার কিছুটা দূরে একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যেই ভক্তগুলো পড়েছে। তো এই দেখো সামনে ভক্তগুলো, তো এখানে সব ভক্তগুলো পড়েছে, তাকে জোর করে দিয়ে মুখ খোলাচ্ছে, কারণ ওর মুখে সিদ্ধি পাতা ভরা আছে। তো এই সিদ্ধি পাতাটা যদি না বের করা যায় তো অনেক রকম খারাপ কাজ করা যায়। তো তার কাছ থেকে সেই জিনিসটা ছিনিয়ে নেওয়া হচ্ছে। আর এই জিনিসটা যতক্ষণ ওর কাছে থাকবে তখন ও খুব ওদের শক্তি হয়ে যায়, বল শক্তি বেড়ে যায়। তো দেখো সবাই মিলে চেপে টেনে হিঁচড়ে তার কাছ থেকে বের করে দিয়ে নাচাচ্ছে। কারণ এই জিনিসটা যদি থাকে ওদের হাতে তাহলে ধরো সারা রাত যদি তারা মাঠে ঘাটে কোনো কিছু চুরি করে বা কোনো কিছুই করে, তো কোনো ভূত পিশাচ বা কোনো পোকামাকড় তাদেরকে ছুবে না। তো সেই কারণে সারা রাতের জন্য ভক্তদেরকে ওই পাতার সিদ্ধি পাতাটা দেয় মন্ত্র পড়ে। তো তারপরে সকালবেলায় সেই জিনিসটাকে কেড়ে নেয়। না হলে তো সবাই তো সব সৎ কাজে লাগায় না, অসৎ কাজেও লাগায়। ওর জন্য ধরো সবার কাছ থেকে নিয়ে নিচ্ছে। তো এবার ভক্তগুলোকে নাচিয়ে নেবে। আর ওই দেখো সব চুরি করে রেখেছিল সারা রাত্রির মধ্যে, সেই জিনিসগুলো তুলে নিচ্ছে। এগুলোই সকালবেলা এখন যে সবজি রান্না করবে দশের লোক, তখন ওই সবজি দিয়েই তারা রান্না করে খাবে। তো ভাই ও নারকেল ওদের চুরি করেছিল, সেখান থেকে ভেঙে খাচ্ছিল বলে আমাকে আস্থানের মধ্যে থেকে এক টুকরো দিল, সেটাই আমি খেয়ে নিচ্ছি।
আর এই দেখো চুরি করা ফল, বুঝতেই পারছো কি না চুরি করেছে। আর লাউ সেটাকেও বাদ দেয়নি, পুরো লাউকে ভেঙে নিয়ে চলে এসছে। সামনের ডাঁটাগুলো তো অনেক ভেঙেছে। আর এটা হলো মন্দির, আর পুরোহিতে পুজো করে নিচ্ছে। আর এদিকে সন্ন্যাসকে সাজানো হচ্ছে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তো অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক শেয়ার কমেন্ট করে জানাবে, আর বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবে। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, সেগুলো তোমরা দেখবে। তো প্রণাম করে নিচ্ছে, আশীর্বাদ চেয়ে নিচ্ছে সবারই কাছে ভুল ভ্রান্তি হলে। চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে সবকে শুদ্ধ।